হ্যালো বন্ধুরা, আমি সুপ্রিয়া, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে welcome. আজকে আমি তোমাদেরকে দুধ মালাইয়ের রেসিপি বানিয়ে দেখাবো। এই গরমে তোমরা যদি ঘরোয়া উপায়ে এরকম দুধ মালাইয়ের রেসিপি বানিয়ে বাড়িতে ছোট বা বড় সবাইকে দিতে পারো, সবার কিন্তু মন জয় করতে পারবে। তাহলে স্কিপ না করে ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। প্রথমে একটি বোল নিয়ে নিলাম। বোলের মধ্যে এবার নিয়ে নেব আমি পরিমাণ মতো দুধ। এখানে আমি এক প্যাকেট মানে পাঁচশো লিকুইড দুধ নিয়েছি। তোমরা কিন্তু এখানে গরুর দুধ বা প্যাকেট দুধ যা খুশি নিতে পারো। আমি এখানে পাঁচশো গ্রাম প্যাকেট দুধ নিয়েছি। এবার আমি এই দুধটিকে ভালো করে গরম করে নেব। দুধ মালাই বানানোর জন্য আমার এখানে কিছু উপকরণ লাগবে। আমি এখানে দেখো গোটা কাজু নিয়েছি পরিমাণ মতো, কিশমিশ নিয়ে নিয়েছি পরিমাণ মতো, এবং নিয়েছি গোটা এলাচ, আর নিয়েছি চিনি। তোমরা চিনির পরিবর্তে কিন্তু গুঁড়ো ইউজ করতে পারো। এবার আমি কাজু বাদামগুলোকে একটি হামলদিস্তার মধ্যে নিয়ে ভালো করে গুঁড়িয়ে নেব। এখানে কাজু বাদামগুলো দেখো কত সুন্দর গুঁড়ো হয়ে গেছে। এগুলোকে আমি ভালো করে একটি পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। এইবার সেম হামলদিস্তার মধ্যে আমি কয়েকটা এলাচ গুঁড়িয়ে নেব। তোমরা কিন্তু এলাচ গোটাও দিতে পারো। গোটা এলাচ দিলে মুখে কিন্তু বাঁধবে, আর যদি তুমি একদম গুঁড়িয়ে নাও তাহলে কিন্তু এর মুখে বাঁধার কোনো চান্সই থাকবে না, আর গন্ধটা কিন্তু বেশি ভালো আসবে। এখানে একটি কড়াই নিয়ে নিয়েছি গ্যাসের ওপরে, তার মধ্যে লিকুইড দুধটা ঢেলে নিলাম। এইবার এই লিকুইড দুধটাকে ভালো করে ফুটিয়ে একটু গাঢ় করে নেব। আর এক এক করে সব কিছু উপকরণ আমি এই দুধের মধ্যে মেশাতে থাকবো। তোমরা কিন্তু কেউ স্কিপ করে ভিডিও দেখবে না, তাহলে কিন্তু অনেক কিছু তোমরা বুঝতে পারবে না, দুধ মালাইটি তোমরা ঠিকঠাক বানাতে পারবে না। প্রথমে দেখো আমি এখানে এক বাটি চিনি অ্যাড করছি। তোমরা এখানে চিনির পরিবর্তে গুঁড়ো দিতে পারো, তোমাদের পরিমাণ মতো তোমরা এখানে মিষ্টিও অ্যাড করতে পারো। আমি এক বাটি চিনি দিলাম, এতেই পাঁচশো দুধে কিন্তু মিষ্টিটা বেশ ভালো এসে যাবে। চলো এবার দুধটিকে আমি আরও ভালো করে ফোটাবো আর ধীরে ধীরে নাড়তে থাকবো যাতে দুধটি একদম লেগে না যায়। দুধ কিন্তু লেগে গেলে পোড়া একটা গন্ধ ছাড়বে, খেতে কিন্তু একদম ভালো লাগবে না। তোমাদের কিন্তু খেয়াল রাখতে হবে দুধ যেন একদম লেগে না যায়। চলো এক এক করে আরও উপকরণগুলো আমি মিশিয়ে দিই।
দুধটি ভালোভাবে ফুটে কিন্তু অনেকটা কমে এসেছে। এবার স্বাদের জন্য দিয়ে দেবো লবণ, এতে কিন্তু মিষ্টির ব্যালেন্সটা বজায় থাকবে। দিয়ে দিলাম গুঁড়িয়ে রাখা কাজু বাদামগুলো। এগুলো দিয়ে কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর চারপাশে কিন্তু যেন দুধের কোনো সর না পড়ে সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। এখানে দেখো কাজুটা দেওয়ার পরে দুধটি কিন্তু আরও ঘন হয়ে এসেছে। দেখতে পাচ্ছ দুধটা কতটা ঘন হয়ে গেছে। এবার কিন্তু আমি পরিমাণ মতো দিয়ে দেব গুঁড়ো এলাচ। এলাচটা দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে নেব। এবার আমি গ্যাসের আঁচটি কিন্তু বন্ধ করে দিলাম। পুরোপুরিভাবে আমার দুধটি কিন্তু তৈরি হয়ে গেছে। চলো এবার এই দুধটিকে আমি এবার ঠান্ডা হতে দেব। দেখো দুধটি কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আর ঠান্ডা হয়ে যাওয়ার পরে দেখো কতটা না গাঢ় হয়েছে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো কিশমিশ। তোমরা এখানে কিশমিশগুলোকে ছোট ছোট করে কেটেও দিতে পারো। আমি গোটা গোটা দিলাম, যখন খাওয়ার সময় মুখে পড়বে বেশ ভালো লাগবে খেতে। চলো কিশমিশগুলো আমার মেশানো হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে কিভাবে এই দুধ মালাইটি তোমরা ঠান্ডা করতে দেবে সেটা এবার তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি একটি ছোট প্লেট নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি চারটে ছোট ছোট গ্লাস নিয়ে নিয়েছি। বাড়িতে কিন্তু এরকম সবারই ছোট ছোট গ্লাস থাকে, আমরা কিন্তু সবাই বাড়িতে এরকম ছোট ছোট গ্লাসে চা খেয়ে থাকি। এরকম গ্লাসের মধ্যে তোমরা অল্প পরিমাণ করে এই দুধ মালাইটি রেখে দিতে পারো। দেখো চারটে গ্লাসে কিন্তু আমার খুব সুন্দরভাবে দুধ মালাইটি দেয়া হয়ে গেছে। এবার এই দুধ মালাইটিকে আমি কিন্তু ফ্রিজে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এবার চলো এর ওপরে কিছু ঢাকা দিতে হবে। তার জন্য আমরা দেখো এরকম ছোট ছোট যে ঠাকুরের থালাগুলো আছে সেই থালাগুলো কিন্তু আমরা এখানে চাপা দিয়ে দিতে পারি। আর একটি ছোট্ট গ্লাসের মধ্যে ছোট্ট একটা আমার বাটি ছিল যে কিশমিশ রেখেছিলাম, সেই বাটিটা দেখো দিয়ে একদম মাপের মাপে চাপা দেওয়া হয়ে গেল। এবার চলো ফ্রিজের মধ্যে রেখে আসি। ফ্রিজ থেকে চলো বের করি। আমি প্লেটটা একটু চেঞ্জ করে দিয়েছিলাম, তার কারণ হচ্ছে বড় প্লেটটা কিন্তু এখানে ঢুকছিল না, তাই।
একটা dudh malai কিন্তু অলরেডি আমার ছেলে আগেই খেয়ে নিয়েছে। চলো তোমাদেরকে তিনটে গ্লাস বের করে দেখাই দুধ মালাইটা কত সুন্দর দেখো জমে গেছে, আর ওপরটা এত সুন্দর দেখতে হয়েছে। তোমরা কিন্তু এরকম dudh malai তৈরি করে বাড়িতে ছোট হোক বা বড় সবাইকে কিন্তু পরিবেশন করতে পারো। এত সুন্দর টেস্ট হয়েছে। আর কিন্তু এই দুধ মালাইটি যেহেতু বাইরের তৈরি না, কোনো কেমিক্যাল নেই, একদম কিন্তু তোমরা ঘরের সবাই খেতে পারবে। চলো তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। আজকের মতো টাটা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।